আজকে আমি একটা ইম্পর্টেন্ট ব্যাপারে আলোচনা করব, যেটা বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রেই হয়ে থাকে আর এটা অনেকের জন্য সমস্যার কারণও হয়ে দাঁড়ায়। বিষয়টি হচ্ছে আমাদের যে ব্রেস্ট রয়েছে, মানে আমাদের যে স্তন রয়েছে, সেটা ঢিলে হয়ে যাওয়া। তো এই স্তন কি কি কারণের জন্য ঢিলে হয়ে যায় আর ঢিলে স্তন টাইট করার কি কি সহজ উপায় রয়েছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। স্তন ঢিলে হয়ে যাওয়া এটা কিন্তু প্রত্যেকটি মেয়ের কাছে একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আর এই স্তন নানান কারণে ঢিলে হতে পারে, যার মধ্যে প্রথম কারণ হচ্ছে আমাদের বয়সের সঙ্গে সঙ্গে আর ম্যানোপজের আশেপাশে, মানে হচ্ছে আমাদের বয়সের সঙ্গে আস্তে আস্তে পিরিয়ড কমতে থাকে আর একটা সময় গিয়ে সেই পিরিয়ডটা বন্ধ হয়ে যায়। তো যখন আস্তে আস্তে পিরিয়ডটা কমতে থাকে তখন কিন্তু আমাদের স্তন আস্তে আস্তে ঢিলে হতে শুরু করে। এর কারণ হচ্ছে আমাদের স্তনে যে মাসেল রয়েছে সেটার এলাস্টিসিটি কম হয়ে যায়, যার কারণে আমাদের স্তন আস্তে আস্তে ঝুলে পড়তে শুরু করে। দ্বিতীয় হচ্ছে যদি কেউ খুব দ্রুত কারোর ওজন কমায় তখনও কিন্তু স্তন ঝুলে যাওয়ার চান্স অনেক বেড়ে যায়। এছাড়াও আমাদের শরীরের গঠনও কিন্তু একটা কাজ করে। যদি কারোর শরীরের গঠন খুব ভারী হয় বা স্তন খুব ভারী হয় তখনও কিন্তু আস্তে আস্তে স্তন ঢিলে হতে শুরু করে দেয়। আবার অনেক ক্ষেত্রে এরকম দেখা গেছে যে অল্প বয়সী মহিলাদের ক্ষেত্রে, মানে মেয়েদের ক্ষেত্রে স্তন ঝুলে পড়ছে। তো এর কারণ হচ্ছে যদি কেউ খুব বেশি এক্সারসাইজ করে, মানে সেটা জিম হতে পারে বা যে কোনো এক্সারসাইজ হতে পারে, তো এক্সারসাইজ করার সময় যদি ভালো কোয়ালিটির ব্রা না ব্যবহার করা হয় তখনও কিন্তু আপনার স্তন ঝুলে যাওয়ার অনেক চান্স বেড়ে যায়। আর সাধারণত মায়েরা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর ফলেও কিন্তু আমাদের স্তন ঢিলে হয়ে যায়। এছাড়াও স্তন ঢিলে হওয়ার আর একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে সারাদিন ধরে ব্রা পরে থাকা। অনেক মহিলাদেরই এরকম অভ্যাস রয়েছে যারা রাতের বেলাতেও ব্রা পরে শোয়। তো এরকম কিন্তু একদমই করা উচিত নয়, কারণ আমাদের স্তনে যে মাসেল রয়েছে তার যে লিগামেন্ট রয়েছে তাতে কিন্তু টান ধরে, এতেও কিন্তু স্তন ঢিলে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা দেখেছি যে বয়সের সঙ্গে সঙ্গে এবং সময়ের সঙ্গে সঙ্গে কম বেশি আমাদের স্তন ঝুলে পড়ে। তো এই স্তন ঢিলে হয়ে যাওয়া কিভাবে আটকানো যেতে পারে? তো স্তন ঢিলে হয়ে যাওয়া আটকানোর জন্য কিন্তু আপনাকে প্রতিদিন 2 থেকে 3 লিটার জল খেতে হবে এবং আপনি যে ব্রা ব্যবহার করছেন সেটা আপনাকে 6 থেকে 9 মাস অন্তর অন্তর আপনাকে পাল্টাতে হবে এবং নতুন ব্রা ব্যবহার করতে হবে।
এছাড়াও আপনার যে স্তনের স্কিন রয়েছে সেটা সবসময় ময়শ্চারাইজার রাখতে হবে। তার জন্য আপনাকে ভালো একটা ময়শ্চারাইজার কিনতে হবে আর সেটা দিয়ে প্রতিদিন রাতে আপনাকে ভালোভাবে স্তনে মাসাজ করতে হবে। আপনি মাসাজ করার সময় এরম রাউন্ড রাউন্ড করে করতে পারেন, আবার উল্টো দিকে রাউন্ড রাউন্ড করে করতে পারেন, বা আপনি এরমভাবে ওপর দিকে মাসাজ করতে পারেন। তো এরকমভাবে কিন্তু আপনাকে মাসাজ করতে হবে আর আপনার স্কিনকে ময়শ্চারাইজার রাখতে হবে। তো এটা তো গেল যে আপনি স্তনকে ঢিলে হওয়ার হাত থেকে বাঁচাবেন কি করে। এবার হচ্ছে যদি আপনার স্তন ঢিলে হয়ে যায় তাহলে আপনি কি করবেন? তো যদি আপনার স্তন ঢিলে হয়ে যায় তাহলে কিন্তু প্রতিদিন আপনাকে এক্সারসাইজ বা যোগা করতে হবে। তো এরকম কিছু যোগা বা এক্সারসাইজ রয়েছে যেটা আপনার স্তনকে টাইট রাখতে সাহায্য করে, তো সেগুলো আপনি নেটে সার্চ করে কিন্তু দেখে করতে পারেন। এছাড়া আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি বসছেন বা দাঁড়াচ্ছেন সেটা ঠিকঠাক হচ্ছে কিনা, কারণ কখনোই কিন্তু আপনি ঝুঁকে দাঁড়াবেন না বা ঝুঁকে বসবেন না। যখনই আপনি বসবেন বা দাঁড়াবেন সবসময় আপনার মেরুদণ্ডটাকে সোজা রাখার চেষ্টা করবেন, সবসময় সোজা হয়ে বসবেন এবং সোজা হয়ে দাঁড়াবেন। এতে কিন্তু আপনার যে ব্রেস্টটা স্যাগিং হয়ে গেছে সেটা ঠিকঠাক করতে অনেকটাই সাহায্য করে। এবার হচ্ছে ব্রা। সবসময় আপনাকে এটা খেয়াল রাখতে হবে যে আপনি সঠিক মাপের ব্রা পরছেন কিনা। আপনাকে সবসময় সঠিক মাপের ব্রা পরতে হবে, কারণ যদি আপনি সঠিক মাপের ব্রা না পরেন তাহলে কিন্তু আপনার যে ব্রেস্ট রয়েছে সেটা ঝুলে যেতে পারে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।